নমস্কার। আপনি নিজেকে বেশি না, 6টা মাস সময় দিন। কেন বলছি কথাটা? কথাটাকে শুনুন, তারপরে সিদ্ধান্তটা আপনার। আপনি কি নিজেকে 6 মাস সময় দেবেন? 6 মাস পরে আয়নার দিকে তাকিয়ে আপনি যেন বলতে পারেন, yes yes, this is the updated version of me, এটা যেন আপনি বলতে পারেন। তাহলে কেন বলছি কথাটা সেটা আগে জেনে নিন। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় বলি সময় পাই না, একদমই সময় পাই না। আচ্ছা, এই কথাটা কি সত্যি সত্যি সত্য, নাকি আমরা নিজের অজান্তেই সময় নষ্ট করছি? চলুন একটা বিস্তারিত বিবরণে যাই। লাইফটাকে একবার রিবুট করি নিন। মাত্র 6 মাসের একটা চ্যালেঞ্জ, 6 মাস একটা চ্যালেঞ্জ নিন। এই সময়টা হবে শুধু আপনার জন্যে, নিজেকে নতুন করে গড়ে তোলার জন্যে একটা ছোট্ট সময়, 6 মাস। এই সময় আপনি কি করবেন? খুব সিম্পল কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। সেগুলো কি শুনে নেবেন। 1 নম্বরে বলবো, ফালতু আড্ডাকে না বলুন। ফালতু আড্ডাটাকে একদম নেগেটিভ ছেঁটে ফেলুন। বন্ধু হয়তো ফোন করে বলল, চল ভাই একটু আড্ডায় যাই, আড্ডায় গিয়ে একটু আড্ডা দিয়ে আসি চল। আপনি জানেন ওই আড্ডা আপনার লাইফে কোনো ভ্যালু যোগ করবে না, তাই তাকে শান্তভাবে বলুন, সরি ভাই আজ একটু কাজ আছে। শুরুতে হয়তো একটু কঠিন লাগবে, আপনার বন্ধুরা আপনাকে খোঁচা মারবে, আপনাকে নিয়ে নানা রকম মজা করবে, কিন্তু কয়েকদিন পর যখন দেখবেন আপনার পেন্ডিং কাজগুলো একে একে শেষ হয়ে যাচ্ছে, তখন নিজের ওপর একটা অন্যরকম গর্ববোধ আপনার মধ্যে কাজ করবে। নাম্বার 2, নিজেকে, নিজের স্বপ্নকে আগে প্রায়োরিটি দিন। সবার ভেতরেই একটা সুপ্ত স্বপ্ন থাকে, একটা লুকানো স্বপ্ন থাকে। কেউ বই লিখতে চায়, কেউ ফ্রিল্যান্সিং শিখতে চায়, কেউ নিজের বিজনেসটাকে দাঁড় করাতে চায়। আর কতদিন এইভাবে সময় নেই বলে নিজেকে ঠকাবেন বলুন তো আপনি? আর কতদিন? এই 6 মাস সেই স্বপ্নটাকে আপনার সামনে নিয়ে আসুন। প্রতিদিন অন্তত 1 ঘন্টা সময় দিন, ছোট্ট স্টেপ নিন, কিন্তু প্রতিদিন। কি কি না, টক্সিক সার্কেল থেকে দূরে থাকুন। আপনার চারপাশে এমন মানুষ আছেই যারা আপনাকে কখনো গ্রো হতে দেখবে না, উল্টে আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনাকে হতাশ করবে, আপনার মধ্যে নেগেটিভিটি ছড়াবে। এই 6 মাসের জন্য তাদের থেকে 100 হাত দূরে থাকুন। মিশুন তাদের সঙ্গে, তাদের সঙ্গে মিশবেন, কিন্তু যারা আপনাকে মোটিভেট করে, যাদের কথা শুনলে পজিটিভ একটা এনার্জি আপনার মধ্যে আসে, তাদের সঙ্গেই আপনি মিশুন। আর কি বলবো না, প্ল্যানিং ছাড়া দিন শুরু নয়। প্ল্যানিং করে দিন আপনাকে শুরু করতে হবে, প্ল্যানিং ছাড়া কোনো দিন শুরু করবেন না। ঘুম থেকে উঠেই আগে ফোনের নোটিফিকেশন নয়, আগে ঠিক করুন আজ আপনাকে কি কি করতে হবে, কি কি কাজ আপনি করবেন। একটা ছোট টু do list আপনি বানাতে পারেন। দিনের শেষে যখন দেখবেন সব কাজ ঠিকঠাক হয়েছে, তখন যে কনফিডেন্সটা আপনি পাবেন সেটাই আপনাকে পরের দিনের জন্যে রিচার্জ করবে, চার্জড করে দেবে আপনাকে, এটা মনে রাখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে হেলথ is wealth, এটা কিন্তু আক্ষরিক অর্থেই। হেলথ is wealth, এটা কিন্তু আক্ষরিক অর্থেই। শরীর ঠিক না থাকলে দুনিয়ার কোনো সাকসেসই কিন্তু কাছে আসে না, কাজেও আসে না। প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটুন, একটু হালকা ব্যায়াম করুন, মেন্টাল পিসের জন্য 10 মিনিট মেডিটেশন করুন বা প্রার্থনা করুন, তাতে আপনার ফোকাস বাড়বে, ব্রেনটা শার্প হবে। সোশ্যাল মিডিয়ায় ফাস্টিং করুন, সোশ্যাল মিডিয়া ফাস্টিং করুন। কীরকম? ফেসবুক, রিলস, টিকটক, এগুলো আমাদের সময়ের সবচেয়ে বড় খাদক, সময়টাকে এরা খেয়ে নেয়। এই 6 মাস নিজেকে প্রমিস করুন, দিনে 1 ঘন্টার বেশি স্ক্রিন টাইম একদম নয়। বাকি সময় দিন স্কিল ডেভেলপমেন্টে, অনলাইন কোর্স করুন, ভালো বই পড়ুন, নিজেকে অ্যাসেটে, নিজের অ্যাসেটটাকে নিজেকে একটা অ্যাসেটে পরিণত করুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। হতে পারে নতুন ল্যাঙ্গুয়েজ, হতে পারে কোডিং, হতে পারে কুকিং, হতে পারে পাবলিক স্পিকিং, এগুলো করুন। 6 মাস পর দেখবেন আপনি নিজেই একটা স্কিলড ভ্যালুয়েবল মানুষ হয়ে উঠেছেন। কারণ জীবনটা খুব ছোট্ট, এটা জেনে রাখবেন। আমাদের জীবনটা খুব ছোট্ট একটা জীবন। অপ্রয়োজনীয় জিনিস নিয়ে যদি আপনি জীবনটাকে জাম করে ফেলেন, অপ্রয়োজনীয় জিনিস নিয়ে জীবনটাকে যদি ভরে ফেলেন, জ্যাম করে ফেলেন, জীবনের পথটাকে আটকে ফেলেন, তাহলে আপনি এগোবেন কি করে বলুন তো? তাহলে এই ছোট্ট জীবনে কি করবেন? অপ্রয়োজনীয় কাজে এটাকে আরও ছোট করে ফেলবেন না। এটাই আপনার কাছে আমার অনুরোধ। 6 মাস পরে যদি এটা করতে পারেন, আয়নার দিকে তাকিয়ে যেন আপনি বলতে পারেন, yes, yes, this is the updated version of me. এখন বললাম কথাটা, সিদ্ধান্তটা আপনার, শুরুটা কি তাহলে আজ থেকেই শুরু করবেন?